दुर्ग जिसमें गुप्त सुरंगें थी। छत्रपति शिवाजी महाराज की दूरदर्शिता का प्रमाण इस किले में मिलता है। मैंने कुछ साल पहले रायगढ़ का दौरा किया था। छत्रपति शिवाजी महाराज की प्रतिमा के सामने नमन किया था, जिसने पूरे देश को झकझोर दिया। तब अखबारों में भी लिखा था, खुदीराम बोस।
B J P জিন্দাবাদ, B J P জিন্দাবাদ, Narendra Modi ji জিন্দাবাদ, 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 Narendra Modi ji জিন্দাবাদ, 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 Narendra Modi ji জিন্দাবাদ, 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 मोदी जी आगे बढ़ो, हम तुम्हारा साथ है। नरेंद्र मोदी जी आगे बढ़ो, हम तुम्हारा साथ है, तुम्हारा साथ है, आगे बढ़ो, हम तुम्हारा साथ है, आगे बढ़ो, हम तुम्हारा साथ है, आगे बढ़ो, हम तुम्हारा साथ है। भारत माता की जय, भारत माता की जय। B J P জিন্দাবাদ, B J P জিন্দাবাদ, B J P জিন্দাবাদ।
মিডিয়া বন্ধুদেরকে আজকে আমি এক নং সিমনা মণ্ডলে এসেছি, বিশ নম্বর বুথে। আজকে দেশের যশস্বী প্রধানমন্ত্রীজির একশো চব্বিশতম মন কি বাত। এই মন কি বাতের মাধ্যমে আমাদের মোদিজি অনেক কিছু মেসেজ দিয়েছে ভারতবর্ষের জন্য, আমাদের জন্য। তাই আমি সকলকে আমি অনুরোধ করব যে আগামী দিন আমাদের এই মোদিজির যে উপদেশগুলি আমরা মাসের মধ্যে কমসে কম এই প্রতি লাস্ট সানডে আমরা মোদিজির জন্য আধা ঘন্টার সময় দেব। আমি বিশেষ অনুরোধ রাখবো সবাইকে যে দেশের জন্য, ভারতবর্ষের জন্য আমাদের মোদিজি কি কি মেসেজ দিচ্ছেন, এক মাসের মধ্যে আমরা এক দিন আধা ঘন্টা সময় দেব মোদিজির জন্য, দেশের জন্য। আমার মোদিজি কি উপদেশ দিচ্ছেন এইগুলি শোনার জন্য আমরা আগামী দিন আরো বেশি বেশি সংখ্যক করে আমরা মোদিজির যে মন কি বাত অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। নমস্কার, ধন্যবাদ।
একের বিশ নাম্বার ভোট এবং আজকে একশো চব্বিশতম মন কি বাত অনুষ্ঠান। আপনারা সবাই শুনেছেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মন কি বাত তাদেরকে যে মেসেজ দিয়েছে উনি বিস্তারিত বলে বলে গেছেন। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের এই সিমনা মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্টকে এবং সিমনা মণ্ডলের বিস্তারক এবং জেলার সম্পাদক, যুব মোর্চার প্রেসিডেন্ট এবং সমস্ত সকল আমার প্রিয় কার্যকর্তাগণ। আমরা এই মন কি বাত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মাসের মধ্যে কমসে কম আমরা প্রতি রবিবার মাসের মধ্যে একদিন আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রীর জন্য আমরা একদিন শুধু আধা ঘন্টার জন্য আমরা আমরা এই মোদিজিকে আমরা সময় দেব। এটাই আমার অনুরোধ থাকবে। আগামী দিন আমার খুব আনন্দ হয়েছে আজকে এই মণ্ডলের মধ্যে এসে এক না একের বিশ আজকে বিরাট সংখ্যক আমাদের কার্যকর্তারা একসঙ্গে মিলিত হয়ে আজকে মোদিজির কথা আমরা মন কি বাত শুনেছি। অনেক উপদেশ দিয়েছেন উনি, অনেক ডিসিশন দিয়েছেন উনি। উনি সব বিস্তারিত বলে গেছেন যে মহিলাদের জন্য যদি বিশ্বাস থাকে অনেক কিছু করা যায়। মহিলারা আমরা দেখছেন যে সাধারণ মহিলা উনি হ্যান্ডলুমের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করে নিজে নিজে কাজের সুযোগ করে দিল, দেখানো হয়েছে এখানে। তার জন্য আমরা সবাই একসঙ্গে শুধু মাসের মধ্যে একবার মোদিজির জন্য আধা ঘন্টা টাইম আমরা খরচ করব। এক মাসের মধ্যে আমরা এক একটা দিন আমাদের জীবনে অনেক কিছু আমরা আমরা পরিশ্রম করি, কিন্তু একটা দিন আমরা যদি সময় দেই আমাদের পরিশ্রম হবে। মোদিজির যে আমাদের যে আমাদেরকে বাণী, আমাদের যে মেসেজ, এগুলি যদি আমরা আমরা মোদিজির যে মেসেজটা যদি আমরা পালন করি, তাহলে আমাদের জীবনে অনেক কিছু নিয়ে আসবে। তার জন্য আজকে আমাদের এই সিমনা মণ্ডল আগামী দিন আমার আশা বিশ্বাস আগামী ছয় মাসের মধ্যে ইলেকশন হচ্ছে, এডিসি নির্বাচন হচ্ছে। এই নির্বাচনের মধ্যে আমাদের জিততে হবে। আগামী দুই হাজার আঠাশের মধ্যে আমাদের এই সিমনা মণ্ডল থেকে আমাদের ক্যান্ডিডেট হতে হবে। এত সংখ্যক আমার মা বোনেরা এসেছে। আমার আশা বিশ্বাস আগামী দুই হাজার আঠাশ নির্বাচনে এই সিমনা মণ্ডল থেকে আমাদের বিজেপির পদ্মফুল ফুটবেই ফুটবে।
পদ্ম ফুল ফুটবেই ফুটবে। আমরা যদি একসঙ্গে হাতে হাত মিলে কাজ করি, মোদিজির মোদিজি আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছে, মোদিজির স্বপ্নকে আমরা পূরণ করব, মোদিজির হাতকে শক্ত করবো আমরা। আপনারা সবাই জানেন মোদিজি আসার পরে আজকে দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ, আঠাইশে আমাদের নির্বাচন। মোদিজি দুই হাজার চোদ্দ সালে এসেছেন, ভারতবর্ষ কিভাবে পরিবর্তন হচ্ছে। আমাদের যে সরকার দু হাজার আঠারো আঠারো সনের পরে আপনারা সবাই জানেন আমাদের সরকার বিগত দিনের যে সরকার, বিগত দিনের যে সরকার, পঁয়ত্রিশ বছর যে সরকার ছিল, আমাদের শুধু লেলের পথ দেখিয়েছে। আপনারা সবাই জানেন।